আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আর কেনাকাটা করেছি অনেক কিছু, আপনারা দেখতেই পাচ্ছেন। গিয়েছিলাম আরএফএল বেস্ট বাইতে, সেখান থেকে কিছু কেনাকাটা করলাম। তারপর গেলাম হচ্ছে অল টাইমে, অল টাইমে ফ্যামিলি মেম্বারদের জন্য অনেক কিছু কেনাকাটা করেছিলাম। তো তখন একটু হালকা পাতলা রাগও হয়েছিল। তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সেলফি জোন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার পিছনে কিন্তু বেস্ট বাইয়ের যে আউটলেটটা আছে, ঠিক আপনারা এখান থেকে যদি সেলফি তুলেন আশা করি খুবই সুন্দর লাগবে, আপনারা কিন্তু বুঝতে পারছেন। আজকে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো যে কোন কোন সেলফি জোনগুলোতে ছবি তুলে কিন্তু খুব ভালো লাগবে। হ্যালো, হ্যাঁ ভালো আছি। তো আমার সাথে কিন্তু একজন আপু কিন্তু এখানে কিন্তু ইউটিউব আমার চ্যানেলটা দেখে সবসময়, ওনাদের সাথে দেখা হয়েই গেল। তো আশা করি সামনে গেলে আরো অনেকের সাথে। তো আপু দোয়া করবেন। Thank you so much, thank you, thank you, আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, আমার আমার চ্যানেলে অনেকেই কিন্তু দেখা যায় আমাকে কমেন্টে অনেক হাবিজাবি কথা লেখে, কিন্তু আসলে আমি এগুলো গায়ে মাখি না, কারণ এই যে এরকম অনেক লাভিং ভিউয়ার্স আছে যারা আমাকে অনেক অনেক ভালোবাসে। তো তাদের এই ভালোবাসায় আপনারা যে বকাবাজিগুলো করেন সেগুলো আসলে ধুয়ে যায়। আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর, এই যে এখানেও কিন্তু আপনারা হাউস অফ ফরচুন, এখানেও কিন্তু আপনারা একটা সেলফি তুলতে পারেন। ঠিক আমি দেখাচ্ছি, ঠিক এভাবে করে কিন্তু আপনারা সেলফি তুলতে পারেন, তাতে করে কিন্তু হাউস অফ ফরচুন এটাও কিন্তু চলে আসবে, খুবই সুন্দর। তা আমার সাথে কিন্তু আছে আপনাদের ভাইয়া। একটু আগে ভাইয়ার কাছ থেকে একটা জিনিস চেয়েছিলাম, সেটা কিন্তু ভাইয়া দেয় নাই, আর আমার কিন্তু মেজাজটা কিন্তু অনেক খারাপ হয়ে গিয়েছিল, সেজন্য বলেছিলাম যে তোমাকে পিটানো উচিত। তো এর জন্য আবার আপনারা আমাকে নিয়ে কোনো বড় ইস্যু তৈরি করবেন না, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ফান থাকে, রাগ অনুরাগ হতেই পারে। তো আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে জুলি, ওকে, এটা হচ্ছে ওয়ান্ডার, ওয়ান্ডার কেকের একটা শপের সামনে আমরা চলে এসেছি। আমি কিন্তু আজকে এসেছি একটা বিশেষ কারণে, শুট তো করবোই, আর তার সাথে সাথে কিন্তু আপনার ভাইয়া কিন্তু গতকাল একটা ভিডিও করেছিল, সেটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কুশন দেখিয়েছিল, শাপলা ডিজাইনের কুশন। সেই কুশন গুলো দেখাবো, কুশন গুলো কিনবো আসলে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে পিছনে একটা